চালু চালু হয়েছে ক্যামেরা? হ্যাঁ, দেখতে কি দুই ভাই ফর্সা লাগছে? খুবই সুন্দর কি?
না মেকআপ মারো।
হ্যাঁ, আসলে তো আমরা পুরুষ মানুষ, আমরা নিজে রোদে পুড়ে আমাদের ঘরের নারীকে সুন্দর করি, এটাই আমাদের হচ্ছে যে জন্মগতভাবে আমাদের কাজই এটা। যাই হোক, আমাদের সেলিম ভাই ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে উন্নত জাতের ছাগল এবং ক্রস বিটের ছাগল দেখাবো। তবে ছাগলের পরিমাণ অনেক বেশি, তবে আমরা বাসায় কিন্তু অল্প কিছু ছাগল দেখাবো। আপনারা যারা ছাগল নেবেন অবশ্যই সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, বিশেষ শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই। ভালো আছেন আপনি?
জি ভালো আছি। এই সপ্তাহ তো মনে হয় আল্লাহর মতো বেচা কিনা একটু বেশি।
হ্যাঁ, আল্লাহ দিলে বেচা কেনা খুবই বেশি বলা যায় না, ছাগলও বেচা কেনা ভালো মোটামুটি।
আচ্ছা,
তারপরে দুম্বা দরপার যা ছিল এগুলো মোটামুটি সবই বেচা কেনা শেষ হয়ে গেছে, সবই বিক্রি হয়ে গেছে ভাই।
হুম, দুম্বা টরপা সবই বিক্রি হয়ে গেছে।
হাতে গোনা কয়েকটা মনে হয় আছে আর অল্প, আর সবই বেচা কেনা হয়ে গেছে।
আচ্ছা, আছে। জি জি জি। আচ্ছা,
তো আজকে ছাগল আছে অনেক পরিমাণ, ছাগল দুম্বা দিয়ে অনেক পরিমাণ আছে, কিন্তু হাতে গোনা অল্প কিছু ছাগল দেখাবো।
অল্প কয়েকটা।
জি জি
যাক, উন্নত জাতের আছে, ক্রস বিটের আছে।
জি জি,
আমাদের সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের খামারটি অবস্থিত। যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনার সাথে কথা বলে নেবেন। আর ছাগল কেনার আগে অবশ্য দাঁত, দুধের উলান এগুলো বুঝ করে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার, এবং সেলিম ভাই আপনাদেরকে দেখা দিবে। আর সবচেয়ে ভালো হয় আপনারা যেহেতু বড় ছাগল কিনবেন, সেলিম ভাই খামারে আসবেন, একশোটা দেখে একটা নিয়ে যান, সমস্যা নেই, ভালো।
এটাই সবচাইতে ভালো ভাই, এটাই সবচাইতে ভালো। আমি প্রত্যেকবারই কিন্তু এই কথাটাই বলি, যারা অবশ্যই এত টাকা দিয়ে একটা জিনিস কিনবেন অবশ্যই দেখে শুনে খামারে এসে আপনি শয়ে শয়ে ছাগল আছে দেখে শুনে বুঝ করে যেটা ভালো লাগবে আপনারা ওইটি নেন।
জি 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 জি।
ওই প্রতিবেদন দেখে একরকমের জিনিস দেখছেন ভাই আর এক রকম পাইলাম, অনেকে অনেক রকম মন্তব্য করে।
হুম হুম, মন্তব্য করে।
তো মন্তব্য থেকে দূরে না থেকে একটু কষ্ট হলে একটু সময় নিয়ে আপনারা আসেন, আইসে সরজমিনে এসে দেখে শুনে বুঝ করে এসে নেন, এটাই সবচাইতে ভালো হয় ভাই।
জি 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 জি, নেন, এটা ভালো হয়। কারণ আপনারা আসবেন, এসে দেখে নিলে একশোটা দেখে একটা নেন, আর যদি নাও নেন সেলিম ভাই কোনো মনে দুঃখ নাই।
জি, কোনো দুঃখ নাই ভাই।
হ্যাঁ, বড় ছাগল কেনার ক্ষেত্রে সহজ হবে না, আসেন, এসে আপনার দেখেন না চেষ্টা করেন। যাক, কথা না বাড়ায় আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। শুরুতে আপনাদেরকে কিছু দুধের ছাগল দেখাবো আজকে, বাসায় কিন্তু ছাগল, অল্প ছাগল আপনাদেরকে দেখাবো। ভাই এই ছাগল সম্পর্কে একটু বলেন।
ভাই এই ছাগলটা একটা মূলত ক্রস বিটের একটা ছাগল, এটা ক্রস বিটের ছাগল, দাঁতে কিন্তু ছয় দাঁত বয়স, দাঁতে ছয় দাঁত, মানে নতুন প্রজনন করানো আছে। এটা গ্যারান্টি দেওয়ার মতো এরকম বয়স কিন্তু হয় নাই। আর যে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা ক্রস বিটের একটা ছাগল ভাই, এত পরিমাণ যে দুধ হয় ভাই কল্পনা করা যাবে না ভাই। অনেকেই বলে যে ভাই একটা এই ক্রস বিটের ছাগলের মধ্যে এত পরিমাণ দুধ হতে পারে, এটা মিথ্যা কথা। এক বড় ভাই আমার গত প্রতিবেদনে কমেন্ট করছে, হ্যাঁ, যে ভাই দুধের ওলান এত বড় দেখাচ্ছে, দেড় কেজি দেড় লিটার দুধের কথা করছে, এটা মিথ্যা কথা ভাই। ওই বাইতলে এসে দোয়াইলে তিন পোয়া দুধ হবে না। তা আমি ওই ভাই বলবো যে দয়া করে আপনি সরজমিন আপনি আমার বাসায় আসেন। এই ছাগলটার কথা বলছি যে ভাই একের থেকে দেড় লিটার করে দুধ হয়, যদি আর এক বিন্দু পরিমাণ কম হয় আপনার আসা যাওয়ার সমস্ত গাড়ি ভাড়া খরচ আমি দিয়ে দেবো আপনি। তো ওই সে গন্তব্য বসে থেকে মন্তব্য করার কাজ নাই, ওখানে বসতে সরজমিনে আসতে হবে ভাই। ছাগলের জগতে সব রকম ছাগল একরকম ছাগল না ভাই, আগে ছাগল চিনতে হবে, ছাগলের জাত চিনতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু মন্তব্য করতে হবে। এই যে দেখেন একটা ছাগলের দুধের গোলান, তা আপনি কোন অ্যাঙ্গেলে বলেন যে এই ছাগলটার মধ্যে আপনার আধা লিটার তিন পোয়া দুধ হবে না? হ্যাঁ, আপনাকে আমি মাপ দিয়ে দেখাই দেবো, আপনি আসেন, দাওয়াত থাকলে আপনার এসে দেখেন আগে ছাগলটা।
জি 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 জি। আচ্ছা, এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, আরও একটি ছাগল, এটা দুধের ছাগল না ভাই?
জি ভাই। ভাই এটাও দুধের ছাগল ভাই, এইটাও ক্রস বিটের ছাগল, এটাও কিন্তু ছয় দাঁত, একই রকম ছাগল, চার দাঁত থেকে ছয় দাঁতে কিন্তু পড়ছে।
আচ্ছা, ক্রস বিটের। আচ্ছা,
এগুলো সমস্ত ছাগলই প্রজনন করানো আছে। আর দুধের রেকর্ড ভাই এত পরিমাণে দুধের রেকর্ড ভালো বলার মতো না কিন্তু।
জি,
আর একটা বড় কথা, এই সমস্ত ছাগলগুলো কিন্তু আপনার তিনটে চারটে বাচ্চা দেওয়ার রেকর্ড আছে ভাই, তিনটে চারটে করে বাচ্চা দেওয়ার রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি চারটে বাচ্চাও যদি হয় এগুলা ছাগলের মধ্যে, আপনার দুধের কখনো ঘাটতি হবে না ভাই।
জি জি,
এটা আমি গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ বলতে পারি যে এগুলো ছাগলে কখনো দুধের কোনো ঘাম ঘাটতি পড়বে না।
আচ্ছা, ঘাটতি হবে না।
এই দেখেন, এই দেখেন দুধের অবস্থাগুলো দেখেন, দেখছেন একদম কলা বানের দুধ।
এই দেখেন, ওই দেখেন, এই যে, জি জি জি,
আর প্রত্যেকটা ছাগল একদম রানিং ছাগল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা ছাগল এরকম রানিং ছাগল।
আচ্ছা, জি
আপনি দেখে শুনে যে একবার দেখা দিলাম, ছাগল কিনতে হলে ছাগলের আগে দেখতে হবে, দাঁত দেখতে হবে, দাঁতে দুধের ওলান দেখতে হবে, বয়স দেখা লাগবে, বেচে না, আর কোনো কিছু না।
জি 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 জি,
আর সঠিক জাতটা নির্ণয় করা লাগবে, বা আর কোনো কিছুর দরকার নেই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটা সেম একই দাম, তিরিশ হাজার টাকার দাম চাই, এটাও আঠাশ হাজার, অর্থাৎ জোড়া ধরে আঠাশ দোকানে ছাপ্পান্ন হাজার টাকা দাম, কেউ জোড়া ধরে নিলে পারে পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, আর একটু দেখেন, দুধের ছাগল দেখেন, বিশাল বড় একটা ছাগল।
জি জি ভাই, এইটাও দুধ ভালো ভাই, এটা অনেক পরিমাণে দুধ হয়।
হ্যাঁ, এটা তো দুধ ভালো না ভাই? না ভাই?
এই দেখে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা দুধ। আর প্রত্যেকটা ছাগল মনে করেন যে যে এরকম রানিং ছাগল ইনশাল্লাহ।
জি জি জি, রানিং ছাগল। জি
আমি দেখাইতে পারি না, আমি প্রতিবেদনে আমি সবটা প্রতিবেদনে আমি এভাবে দেখাইতে পারি না ভাই, কারণ আমার ছাগল অনেক তো ভাই, কারণ এভাবে দেখাইতে লাগলে অনেক সময়ের প্রয়োজন ভাই।
জি জি, জি, হুম হুম হুম,
আর প্রত্যেকটা ছাগলে দেখেন এরকম ফ্রেশ, এরকম দাঁত এরকম ফ্রেশ পাবেন ভাই ইনশাল্লাহ।
ফ্রেশ, জি জি জি,
একদম চার দাঁতে ছয় দাঁতে পড়ছে। এটা কিন্তু বিটেল জাতের একটা ছাগল।
আচ্ছা,
এই ছাগলটার দাম পঞ্চাশ দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে। এখনো কিন্তু এটাকে দেড় লিটারের উপরে কিন্তু দুধ হচ্ছে ভাই এগুলো ছাগলে।
দুধ হচ্ছে।
জি ভাই,
এই যে দেখেন আরো একটি দুধ ছাগল। হ্যাঁ ভাই, এটা কি আধ বোয়া দুধ হয় নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, অনেকেই যারা ওই যে মন্তব্য যারা করে না, তার কাছে এগুলা আধ পোয়া এক পোয়া এরকম দুধ হইতে পারে, হইতে পারে।
আধ বোয়া। আচ্ছা আচ্ছা,
তো আমি ওই জন্যই আমি প্রথমে আমি বলছি ভাই, দুধের ছাগল যেগুলো লিছেন আর যেগুলো দেখাচ্ছি আমি আজকে, ইনশাল্লাহ আপনাদের দাওয়াত থাকলে আমার বাড়ি চা খাওয়ার, আপনারা চা খেয়ে যাবেন আর সরজমিনে এসে দেখে যাবেন, বা আপনাকে একটা পাত্র দিব, দয়া করে দুধটা দহন করে নিয়ে যান যে কি অবস্থা থাকে।
জি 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 জি
এই যে আজকে এখন দেখতেছেন না, এখন আবার দোয়াই দেবো, দুধ দোয়াই দোয়াই দেবো, আবার কাল সকালবেলা এসে লেও মাপবেন, আবার কালকে আবার সন্ধ্যার সময় আবার দোয়াবেন, দেন কতখানি করে দুধ হয় এর মধ্যে।
জি জি জি। আচ্ছা, ওলানটা একটু দেখা দেন ভাই, ওলানটা একটু দেখা দেন, তাহলে দর্শক বুঝতে পারে না।
জি
দেখেন বিশাল বড় একটা ওলানের, জি জি, বিশাল বড় একটা ওলানের ছাগল।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন,
হ্যাঁ, দুইটা দেখেন, আপনি দেখেন ভাই একটু, এই যে, এই যে, হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার, হ্যাঁ।
এই যে
আচ্ছা, একটা জাতটা বড়। হ্যাঁ ভাই ক্লিয়ার, জি জি ক্লিয়ার, একদম বিশাল বড় একটা ছাগল।
দেখছেন,
কি জাত ছাগল ভাই এটা?
জি এটা বিটেল ছাগল ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল এটা।
বিটেল ছাগল। আচ্ছা, কত নেবেন এটা?
জি ভাই, ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
ষাট হাজার টাকা।
এটাও দাঁতে কিন্তু ছয় দাঁত, এটার হাইট আছে কিন্তু আপনার সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
সাঁইত্রিশ ইঞ্চি হাইটি আছে।
এগুলা ছোটোখাটো ওগুলা ছাগল না ভাই, এগুলো বিশ তিরিশ হাজার ছাগলের টাকা দামের ছাগল এগুলো না ভাই।
জি জি জি
অবশ্যই যারা ছাগল যারা চিনেন তারা অবশ্যই চিনতে পারবেন, বুঝতে পারবেন যে এটা কোন ধরনের ছাগল ভাই।
ছাগল এটা বিটল ছাগল ভাই।
জি ভাই, জি ভাই, একদম ফুল ব্ল্যাক কালারের একটা হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল।
আচ্ছা, ব্ল্যাক কালার একটা বিটল ছাগল। জি,
এটাও কিন্তু ছয় মাত্রায় দেখেন চার দাঁতের থেকে কিন্তু ছয় দাঁতে কিন্তু পড়ছে, ছয় দাঁতের থেকে পড়ছে।
ছয় দাঁত। হ্যাঁ,
অনেকেই বলে ভাই কেন সেলিম ভাই হলো দুধ দেখায়, দুধের ইয়ে দেখায় না, অনেকে ক্রস বিটালাররা দেখাচ্ছে।
জি জি জি
এই যে দুধ যদি আড়াইশো গ্রামও যদি দুধ হয় তারপরেও কিন্তু দেখা দিচ্ছে ভাই দুধের ঘাটতি হবে না, দুধের কমতি হবে না।
জি জি জি
কিন্তু আমরা পঞ্চাশ ষাট সত্তর হাজার দিয়ে ছাগল বেচিলে দুই লিটার আড়াই লিটার দুধ হয়, এই কথাটা কইতে গেলে কিন্তু আমার খারাপ লাগে ভাই, বলতে পারি না।
খারাপ লাগে।
তো এই ধরনের ছাগলের মধ্যে দুধের কোনো ঘাটতি হবে না ইনশাল্লাহ। কোনো সময় দুইটা তিনটা করে বাচ্চা হবে, খায়া শেষ করতে পারবে না ভাই এগুলো ছাগলের দুধ। প্রত্যেকটা ছাগলে দেখেন এরকম রানিং রানিং দুধ পাবেন, এই দেখেন প্রত্যেকটা ছাগলে।
জি জি
কিন্তু আমার অনেক একটা প্রতিবেদনে অনেকগুলো ছাগল দেখাইতে হয়, এই জন্য কিন্তু আমি শেষ করতে পারি না।
জি জি ক্লিয়ার করে দেখাতে পারে। জি
এই কারণে কিন্তু আজকে সব ছাগলের মধ্যে বাছাই করা কিছু ছাগল নিছি, যে হাতে গোনা বিশ পঁচিশ তিরিশটা ছাগল দেখাবো কিন্তু ভাই।
জি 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 জি
আমি কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাগল দেখালে ছাগল আমার শেষ হবে না ভাই, কিন্তু তারপরে কিন্তু বাছাই করে ছোট্ট কয়েকটা ছাগল নিছি ভাই।
জি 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 আমরা ওই জন্য চেক দিয়ে সব কিছু দেখা দিচ্ছি ভাই।
জি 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 ভাই, এটা ষাট হাজার দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
ছয় দাঁতের বিটল দাম চাচ্ছেন কত? আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
ভাই এটা শিরোহী জাতের একটা ছাগল, শিরোহী জাতের একটা ছাগল, সবে মাত্র দুই দাঁতের থেকে চার দাঁতে কিন্তু পড়ছে ছাগলটা।
সিরে জাতের ছাগল। আচ্ছা,
এটারও কিন্তু দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
জি
আবার কিন্তু এটা শিরোহী পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে, এখনো কিন্তু অনেক পরিমাণে দুধ হচ্ছে।
জি আচ্ছা দেন।
এই দেখেন প্রত্যেকটা ছাগলে, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন,
জি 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 একদম ক্লিয়ার করে দেখা দিচ্ছি ভাই। হ্যাঁ, এই যে, হ্যাঁ হয়েছে, আর আর কিচ্ছু লাগবে না।
এই যে দেখেন সব ক্লিয়ার। আর কি লাগবে, আর কি লাগবে? দাঁত দেখবেন, এই যে দেন দেখেন দাঁত, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ চার দাঁত ভাই, চার দাঁত।
দেখি দাঁতটা দেখা দেন ভাই একটু। আচ্ছা, ছয় দাঁত না ভাই? আচ্ছা, ছয় দাঁত, চার দাঁত। আচ্ছা, চার দাঁত। আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, ভাই এটার দাম চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, বিটল ছাগল আরেকটি।
জি ভাই,
আচ্ছা, একই রকম কালার একটা বিটল ছাগল।
জি ভাই, ভাই অবশ্যই গাবের তথ্য আছে।
এই ছাগলটা কি গাবের তথ্য আছে না?
এটাও কিন্তু দাঁতের সবে মাত্র ছয় দাঁত বয়স, এটার হাইট আছে ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
জি।
এটা গ্যারান্টি সহকারে তিন মাস প্লাস কিন্তু এটা প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহকারে দিয়ে দেবো ইনশাল্লাহ গাবে।
আচ্ছা, এটা কত দেবেন?
জি ভাই, এইটার দাম ষাট হাজার দাম পড়বে ভাই, পঁয়ষট্টি দাম চাই, এটা ষাট হাজার টাকা দাম পড়বে। আমার কাছে গাভিন আছে বলে যে গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে বলে যে আপনি দশ হাজার পনেরো হাজার বেশি দিলে লাগবে, এরকম সকল তো কোনো তথ্য আমার কাছে নাই ভাই ইনশাল্লাহ।
জি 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 ওই বিষয়ে কি আছে, গাভিন আছে বলে দশ হাজার বাড়তি তা না, আপনারা যখন ছাগল নেবেন গাভিন না থাকা অবস্থায় নেবেন, হ্যাঁ, যে নাই এই হিসাব করে নেবেন, কিন্তু গাভিন থাকে ভাই।
হুম নিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিটল ছাগল দেখেন, একটা ফুল গাভিন একটা বিটল ছাগল।
জি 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 ভাই, জি জি ভাই, এটা কিন্তু ফুল ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু ভাই, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা, ফুল ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
এটাও কিন্তু ছয় দাঁত বয়স, এটা হাইট আছে আপনার পঁয়ত্রিশ প্লাস কিন্তু হাইট আছে, পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে হাইট আছে।
জি জি
আর একদম ভরপুর কিন্তু প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্রেগনেন্ট, গ্যারান্টি সহকারে দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
গ্যারান্টি বোঝা যাচ্ছে এটা গাভিন।
হ্যাঁ, যেটা প্রেগনেন্ট গ্যারান্টি আছে সেটা আমি বলে দেবো, আর যেটা প্রজনন করানো আছে সেই সকল তথ্য দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে ইনশাল্লাহ কোনো রকম বাজে কোনো কিছু পাবেন না ভাই ইনশাল্লাহ।
কত নেবেন এটা?
ভাই এটার দামও ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা পড়বে ভাই।
এটাও বিটল ভাই?
এটা বিটেল ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগি, এইটা ছয় দাঁতের একটা ছাগল, এইটারও হাইট আছে আপনার ছত্রিশ প্লাস কিন্তু আপনার হাইট আছে।
জি আচ্ছা,
তো এইটার দামও কিন্তু এটা ষাট হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই এটা, এইটাও পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার। আরো একটি চলে আসলো, এটা কি বিটল?
জি ভাই, এইটাও বিটেল ভাই, এটার হাইট আছে আপনার, এটা কিন্তু সাঁইত্রিশ কিন্তু হাইট আছে ভাই, সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে, গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা,
এনে লিখিত দিয়ে দেবো, যদি প্রেগনেন্ট না থাকে ছাগল রিটার্ন ইনশাল্লাহ।
রিটার্ন। আচ্ছা, কত নেবেন এটা?
ভাই এটার দামও ষাট হাজার টাকা দাম পড়বে ভাই, ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
ষাট হাজার টাকা। আরো একটি দেখেন, এটাও বিটল না ভাই?
হ্যাঁ এটাও হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগি।
জি
এই দেখেন এটারও ছয় দাঁতের বয়সের একটা ছাগি, এইটার হাইট আছে কিন্তু সাঁইত্রিশ প্লাস কিন্তু আছে ভাই, হাইট সাঁইত্রিশ প্লাস, দুই দিকে কিন্তু এরকম ওই বাক্সা বা কালারের মতো।
জি, সাঁইত্রিশ প্লাস, একই রকম কালার। জি জি,
দেন ছাগলটার কোয়ালিটি কি, লম্বা ছাড়া হাইটটা কত সুন্দর ছাগলটা।
অনেক বড় ছাগল এটা,
হ্যাঁ এটাও প্রজনন করানো আছে। এইটার দাম ভাই আপনার সত্তর দাম চাওয়া ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে ভাই, পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
পঁয়ষট্টি হাজার টাকা। বিটল ছাগল না ভাই?
জি ভাই,
আচ্ছা, আরো একটু বিটল, সেই লম্বা এটা।
সেই লম্বা ছাগল, আর এটা সবে মাত্র চার দাঁত বয়সের একটা ছাগল।
আচ্ছা
হ্যাঁ এটা কিন্তু আপনার প্রেগনেন্ট আছে আড়াই মাস প্লাস কিন্তু এটা প্রজনন করানো আছে।
আচ্ছা,
এইটা মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
একটা বিষয় কি, যেগুলো ভরপুর প্রেগনেন্ট বোঝা যাচ্ছে সেগুলো কিন্তু সেলিম ভাই গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই, আর যেগুলো প্রজনন করানো আছে সেগুলো খালি জাস্ট তথ্য দিচ্ছে উনি।
জি জি জি
হ্যাঁ, এই হলো বিষয়।
জি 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 ভাই,
আর ফিক্সড প্রাইস থাকবে ভাই?
হ্যাঁ একদম ফিক্সড প্রাইস থাকবে ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
হ্যাঁ জি ভাই, এইটা বিটের মেয়ে বাচ্চা একটা ছাগল, সবে মাত্র দুই দাঁত বয়সের কিন্তু একটা মেয়ে বাচ্চা।
আসো আসো, এই যে আরো একটি দেখেন, এটা কি ছাগল ভাই? মেয়ে বাচ্চা।
এইবারই প্রথমবারের মতো এটা প্রজনন করানো আছে ভাই, প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
জি, প্রথমবারের মতো।
ছাগলের কালার কোয়ালিটি দেখেন, এটার দামও চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি, একবার নিউ আইডাল ছাগল।
একদম নিউ আডাল ছাগল, অনেক দিন ভর লালন পালন করতে পারবেন। এর ভিতর থেকে আল্লাহ পাক চাইলে অনেক কিছু করা সম্ভব ভাই, অনেক কিছু করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠাতে এটা প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে।
জি ভাই।
এটা কি ছাগল ভাই?
ভাই এটা বিটেল মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, এটা কিন্তু বয়স হয় নাই এখনো, দাঁতে নাই বা হিটেও আসে না, এরকম কোনো তথ্য আমার কাছে নাই।
মেয়ে বাচ্চা। জি নাই, অল্প বয়স ছাগল।
তো অল্প কিছুদিনের মধ্যে যাদের ঘরে যারা বিটেল ছাগল নিয়ে কাজ করতেছে, তাদের ঘরে বিটেল যারা পাঠা আছে তারা এগুলি নিয়ে যায়, খালি প্রজনন করাই দিবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কানের পাতা দেখেন।
কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই দেখেন ছাগলগুলোর কানগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, এরকম প্রত্যেকটা ছাগলের কানগুলো দেখেন
জি জি জি, আচ্ছা, এটা কত নেবেন?
ভাই। এইটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। তোতাপুরি কিছু দেখায় আপনাদেরকে। হ্যাঁ, তোতাপুরি, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
জি ভাই, এটা সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, কেবল দুই দাঁত বয়স।
কেবল দুই দাঁত।
এবারই প্রথমবারের মতো কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, একটু দেখান তো দাঁতটা, একটু দেখা দেন তো ভাই, অল্প বয়স ছাগল তো, একটু দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন,
জি আচ্ছা, এই যে দুই দাঁত ভাঙে একবার উঠতেছে আবার।
হ্যাঁ এই একটা ভাঙছে ভাই, এ ভাঙা ছিল না, আজকে দেখতেছি ভাঙছে আবার, দুই দাঁতই ছিল।
একটা ভাঙ্গা, হ্যাঁ, দুই দাঁত ভাঙে একবার উঠতেছে।
জি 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 ভাই, এটা দামাদামি না করলে ভাই এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম ফিক্স তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা ভাই, এইটা কেমন দাম চাচ্ছেন? তিরিশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। তোতাপুরি অল্প বয়সের। আরো একটু দেখাই,
অল্প বয়সে এটা দুই দাঁতের থেকে চার দাঁতে পড়ছে ভাই, এইটা চার দাঁতে পড়ছে, এই যে দেন দেখাই দিচ্ছি একদম, এই দেখেন চার দাঁতে কিন্তু পড়ছে।
এটা সাইড দাঁতে পড়ছে, দিকে একটু দেখা দি, এই সাইড দাঁতে পড়ছে। জি
এইটাও কিন্তু এই ছাগলটা কিন্তু একবার বাচ্চা দিছে কিন্তু ভাই, অলরেডি অলরেডি একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা
এটা দ্বিতীয়বারের মতো কিন্তু এটা আবার প্রজনন করানো হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, জি
গ্যারান্টি দেওয়ার মতো এরকম বয়স হয়নি। এটাও পঁয়ত্রিশ দাম চাওয়া ভাই, এটা একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই। সারা Bangladesh Delivery charge free থাকবে ইনশাল্লাহ।
delivery.
আমার প্রত্যেকটা ছাগলের, শুধু একটা জন্য না, প্রত্যেকটা ছাগলের জন্য।
আরো একটি তোতাপুরি।
জি ভাই।
আচ্ছা তোতাপুরি দেখেন আরো একটি ছাগল। আচ্ছা এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা বর্তমান বয়স এটা চার দাঁত ছিল, এটা ছয় দাঁতে পড়ছে নাকি?
আচ্ছা ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে হয়েছে ভাই, ছয় দাঁত হয়েছে, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
জি
গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে ভাই, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে।
গ্যারান্টি দিবেন? জি
এইটাও আপনার চল্লিশ দাম চাওয়া ভাই, হয়তো দুই হাজার কম রাখা যাবে ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা দাম পড়বে ছাগলটা, ফুল প্রেগনেন্ট একটা ছাগল, আটত্রিশ হাজার দাম পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি এই যে তোতাপুরি না ভাই?
জি ভাই, এটা তোতাপুরি একটা ছাগল।
আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু ফুল প্রেগনেন্ট একটা ছাগল ভাই, এই যে দেখেন ফুল প্রেগনেন্ট একটা ছাগল।
ফুল প্রেগনেন্ট, এই যে আচ্ছা
ছয় মাত্র কিন্তু দাঁতে চার দাঁত ছিল, হয়তো ছয় দাঁতে পড়ছে মনে হয়। এই দেখেন ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
আচ্ছা ছয় দাঁত, ছয় দাঁতের ছাগল।
এই জন্য আজকে কিন্তু ছাগলের দাঁত, দুধের ওলান সব চেক দিয়ে কিন্তু সব বলে দিচ্ছি, যেহেতু অল্প কিছু ছাগল দেখাচ্ছি, বাছাই করা ছাগল, এই কারণে কিন্তু সবকিছু দেখাই দিচ্ছি কিন্তু ভাই।
জি জি জি। আচ্ছা দেখেন একটা বিষয় দেখাই, আমরা যে দুই দাঁতের একটা ছাগল দেখালাম, সেলিম ভাই বললো যে দুই দাঁত, কিন্তু দেখা যাচ্ছে আমরা যখন ক্যামেরা ধরলাম তখন দেখা যাচ্ছে আর এক দাঁত ফাইটে বাড়াচ্ছে ছোট।
জি হুম জি জি জি
হ্যাঁ তো এই জন্যে দুই দাঁতের কথা বললে হয়তো দেখা যাচ্ছে রাতারাতি এক ফেটে এক দাঁত বাড়াতে পারে, ওদের নানা রকম কমপ্লেন করেন।
জি জি
এই জন্য আপনারা যখন নেবেন দেখে নেবেন, সমস্যা নেই।
অবশ্যই, খালি একবার না, আজকে যে ভিডিওতে আমি দেখাচ্ছি তারপরে যদি আপনাদের মনোপ্রত না হয়, দয়া করে কষ্ট করে আমার ওইটা ছাগলটা স্ক্রিনশট দিয়ে আমারে বলবেন সেলিম ভাই এই ছাগলটা বিষয়ে আমার সকল তথ্য দেন।
জি
আমি যে কোনো সময় আবার যদি আপনি ভিডিও কলে দেখতে চান আমি দেখাই দেবো, দাঁত দেখবেন, দুধের ওলান দেখবেন, যা কিছু আপনি আমার কাছ থেকে না, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যে খামারের কাছ থেকে আপনি ছাগল কিনবেন, অবশ্যই কিন্তু এটা কিন্তু আপনার নৈতিক দায়িত্ব ভাই, যে আপনি ছাগলের দেখে শুনে আপনি সুন্দর সুস্থ একদম পরিপাটি একটা ছাগল কিন্তু আপনাকে নেওয়ার।
জি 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 না জি জি
আমি ছাগলের ব্যবসা করতেছি, বিজনেস করতেছি, খামার করতেছি, আমি কিন্তু অবশ্যই চাবো ভাই একজনের ঠকাইলে পাঁচ হাজার কামাই করতে, তাই না?
জি জি জি
কিন্তু আমি কেন চাবো আপনার কাছ থেকে? সবাই তো আর একরকম না ভাই। অবশ্যই আপনি সজাগ থাকবেন, খেয়াল থাকবেন রাখবেন যে আপনি একটা দেখে শুনে বুঝ করে ভালো একটা জিনিস নেওয়ার জন্য ভাই।
জি জি আপনারা সহজে আসেন, আইসে দশটা দেখে একটা নেন, সমস্যা নেই।
জি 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 ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম চল্লিশ হাজার টাকা দাম চাও ভাই, এটা দুই হাজার কম রাখা যাবে, আটত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন ছেড়ে দেন। দেখেন আরো একটি ছাগল আছে, বিগ সাইজের একটা ছাগল, আমি আপনাদেরকে দেখে।
এই দেখেন বিগ সাইজের একটা তোতাপুরি একটা ছাগল।
জি
তো এই ছাগলটা ছয় দাঁতের থেকে কিন্তু এটা আট দাঁতে কিন্তু পড়ছে।
আচ্ছা আট দাঁত, হ্যাঁ
এই দেখেন আট দাঁতে কিন্তু পড়ছে, নতুন আট দাঁতে কিন্তু পড়ছে ছাগলটা। কিন্তু এটা প্রেগনেন্ট আছে কিন্তু এই ছাগলটা।
জি
তো এই ছাগলটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা
প্রেগনেন্ট একটা ছাগল, একদম রানিং ছাগল ভাই ইনশাল্লাহ।
রানিং ছাগল। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন, সুন্দর ছাগলটা, বড় সড় ছাগল।
জি ভাই, জি খুব বড় সড়ো ছাগল ভাই।
যাও যাও, দেখেন হাঁটার ডিজাইনই অন্যরকম। আচ্ছা আরো একটি দেখেন কালারিং ছাগল।
হ্যাঁ এটা কালারিং একটা ছাগল ভাই।
জি
এটা আমরা কি নামকরণ করবো ভাই? এটা বাঘাতোতা মতো না, কালার যেহেতু বাঘাতোতার, এটা বাঘাতোতা না ভাই, এটা ক্রস বিটের একটা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্রস বিটের একটা মাল, যদিও ক্রস বিট হয়, এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্রস বিট, এগুলো কোনো খুব ভালো মানের একটা ছাগল ভাই, খুব ভালো মানের একটা ছাগল।
জি জি জি
এই ছাগলটার দাম পড়বে তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম আঠাশ হাজার টাকা পড়বে।
ভাই দাঁতে কটা চলে একটু দেখা দেন ভাই, একটু দেখা দি,
বা দাঁতটা ভাই হয়তো চার দাঁত ছিল, আমি দেখাই দিচ্ছি।
একটু দেখা দিই।
আচ্ছা, ছয় দাঁত হয়েছে।
এই দেখেন ছয় দাঁত হয়েছে ভাই, ছয় দাঁত হয়েছে।
আচ্ছা, ছয় দাঁতের একটা ছাগল, ওলান ক্লিয়ার আছে।
জি একদম ওলান দুইটাই ক্লিয়ার আছে।
হ্যাঁ দেখেন, এই যে তারপর দেখা দি, এই যে হ্যাঁ জি, এই যে দেখেন দুইটা ক্লিয়ার, ছয় দাঁতের একটা ছাগল।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ওলান দুইটাই ক্লিয়ার। এই যে দেখেন দুইটাই ক্লিয়ার ভাই।
কত নেবেন ভাই এটা?
এটা আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আঠাশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো একটু দেখেন তোতা, এটা গাভিন আছে কিন্তু এটা।
জি এইটা কিন্তু ভরপুর <clears throat> pregnant ভাই।
জি জি
এটা দাঁতে মনে হয় চার দাঁত মনে হয়, আমি একটু দেখাই দিই তারপরেও।
জি জি আচ্ছা জি,
এই যে দেখেন চার দাঁত কিন্তু এখনো ক্লিয়ার কিন্তু ওঠে নাই কিন্তু ভাই, ক্লিয়ার কিন্তু এখন ওঠে নাই, দুই দাঁত ছিল আর কি।
ক্লিয়ার উঠে নেই। জি জি জি
তাহলে দেখেন দুই দাঁত চার দাঁতে যদি এই ছাগলটা এত পরিমাণ হয়, তো আর একটা জিনিস কিন্তু ভাই, এটা কিন্তু এই দেখেন তলা ছেড়ে দিছে।
জি
আমি একটা জিনিস দেখাই দিই আপনাকে, এই যে দেখছেন তলা কিন্তু ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু প্রথমবারের মতো কিন্তু এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
অনেকেই বলতে পারে ভাই চার দাঁত বয়স হয়ে গেছে প্রথমবার প্রেগনেন্ট দিচ্ছে, আমার দেশাল ছাগল তো দুই দাঁত আদাতে একবার করে বাচ্চা দিয়ে ফেলায়।
জি জি,
<clears throat> ভাই এই দেশাল ছাগলের মধ্যে ব্ল্যাক বেঙ্গল ছাগল আর ইন্ডিয়ান ছাগলের মধ্যে অনেক তফাৎ আছে ভাই, অনেক তফাৎ আছে।
তফাৎ আছে।
যারা ছাগল সম্পর্কে ভালো জানেন বুঝেন তারা কিন্তু প্রথমত ইন্ডিয়াতে একবার প্রথমত হিটে আসলে কিন্তু প্রজনন করায় না ভাই, যে ছাগলের গ্রোথটা ভালো হওয়ার জন্য ওরা দ্বিতীয়বার যখন প্রজনন করাতে যায় দেখা যায় একটা ছাগল দুই দাঁত চার দাঁত হয়ে গেছে, চার দাঁতে ছয় দাঁতে যাও প্রথম প্রেগনেন্ট হয়, এরকম ছাগলও কিন্তু বহুত আছে, বহুত আছে ভাই।
হুম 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 জি জি জি,
তাহলে এইটা কিন্তু আপনি দেখে শুনে বুঝ করে কিন্তু করা লাগবে, নানান রকম মন্তব্য করে তো লাভ নাই ভাই।
লাভ নেই। আচ্ছা কত নেবেন ভাই এটা?
তাহলে ভাই এটা দামাদামি না করলে ভাই একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে, গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে। প্রেগনেন্ট না থাকলে কোনো ঘুরত ফিরত কোনো কিছু হবে না, ডাইরেক্ট চেঞ্জ।
এই যে দেখেন, আমি দেখাই, পিছন সাইডে দেখলে বুঝতে পারবেন।
জি
এই যে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে গাভিন আছে এটা।
যে কি অবস্থা ভাই। জি জি জি
হ্যাঁ দেন, এটা ছেড়ে দেন ভাই, এটাও ছেড়ে দেন।
জি
আচ্ছা আরো একটু দেখাই আপনাদেরকে, আসুন।
এই দেখেন একটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল ভাই, এই এইটাও কিন্তু দুই দাঁতে ছিল, চার দাঁতে কিন্তু পড়ছে ভাই, চার দাঁতে পড়ছে।
জি জি, চার দাঁতে পড়ছে।
এই যে দেখেন দেখাই দিই, খালি মুখের কথা নাই, দেখেন চার দাঁতে কিন্তু পড়ছে।
জি জি আচ্ছা,
আর এইটা কিন্তু এই দেখেন এই ছাগলটা ইতিপূর্বে একবার কিন্তু বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে কিন্তু।
বাচ্চা দিছে। আচ্ছা,
কারণ এইটা কিন্তু আবার ইন্ডিয়ান ছাগল না, এটা কিন্তু আমার এই বাংলা ছাগল। এখানে চার দাঁতে কিন্তু একবার অলরেডি একবার বাচ্চা দিয়ে ফেলছে কিন্তু।
বাচ্চা দিয়ে ফেলছে।
এটা ক্রস বিটের একটা ছাগল, দামও একদম হাতের নাগালে, একদম সাধ্যের মধ্যে দামটা মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বিশ হাজার টাকা দিয়ে এইরকম কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রেগনেন্ট ছাগল পাওয়া যাবেন ইনশাল্লাহ।
জি, বিশ হাজার টাকা। সুন্দর একটা ছাগল। এই যে দেখেন, বাচ্চা ছাগলের চাইতে এই ছাগলটা কিনে আপনাদের পড়তে হবে বিশ হাজার টাকা দিয়ে।
এই যে দেখেন, জি
এরকম একটা বাচ্চা কিনতে গেলে আঠারো বিশ হাজার টাকা লাগে দুই আড়াই মাসে।
এরকম কোয়ালিটি সম্পূর্ণ কালারিং এরকম একটা বাচ্চা কিনতে গেলে যে কোনো জাতের হোক, হরিয়ানা জাতের হোক, ক্রস বিটে হোক, বা হচ্ছে আপনার তোতাপুরির হোক, বিটেলের হোক, এগুলা কিনতে গেলে আপনি চ্যালেঞ্জ থাকলো গোটা এই নাটোর জেলার মধ্যে ইনশাল্লাহ বিশ হাজার টাকার নিচে একটা তিন মাসের বাচ্চা, আড়াই মাস তিন মাসের বাচ্চাও কিনতে পারবেন না।
জি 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 জি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা পাবেন না,
সেখানে বিশ হাজার টাকা দিয়ে একটা রানিং একটা ছাগল, চার দাঁতের একটা প্রেগনেন্ট একটা ছাগল পাওয়া যাচ্ছেন ভাই।
পাচ্ছেন। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি একদম সেম ডিজাইনের সেম ক্যারাকাটির ছাগল।
আচ্ছা আরো একটু দেখেন, সেম ডিজাইনের একটা ছাগল। জি জি আচ্ছা, চার দিতে পারছে।
এই দেখেন এটাও কিন্তু চার দাঁতে পড়ছে অলরেডি, এটা কিন্তু একবার বাচ্চা দিয়ে ফেলছে, একবার বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও দামাদামি না করলে এই ছাগলটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা দাম পড়বে ভাই, বাইশ হাজার টাকা দাম পড়বে।
জি, বাইশ হাজার টাকা দাম পড়বে। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ বাইশ হাজার, আর হচ্ছে হলো এটা পেলে বিশ হাজার, বিয়াল্লিশ হাজার জোড়া ধরে নেবেন, চল্লিশ হাজার টাকা দাম থাকলো ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে সারা বাংলাদেশ গাড়ি ডেলিভারি চার্জ ফ্রি থাকলো ইনশাল্লাহ।
বিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে ফ্রি দিয়ে দেবে, একবারে সস্তা, বাচ্চার চাইতে সস্তা আছে।
হ্যাঁ, বাচ্চা চাইতে সস্তা ভাই ইনশাল্লাহ।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই দেখেন, এটা একটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল, এটা কিন্তু বিটেলের একটা ক্রস বিট, ছয় মাত্র কিন্তু এটা চার দাঁত বয়সের একটা ছাগল।
আচ্ছা জি জি জি
এই যে দেখেন, আবার অনেকেই মন্তব্য করবেন এত বড় ছাগল চার দাঁত হয় কি করে, এই দেখেন চার দাঁত বয়সের একটা, না চার দাঁত, চার দাঁতই ভাই, ওটা ভাঙে নাই এখনো, চার দাঁত বয়সের একটা ছাগল, এটাও কিন্তু প্রজনন করানো আছে ভাই।
হুম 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 আচ্ছা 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 চার দশ আছে, ছয় দশ আছে ভাই, চার দশ আছে। আচ্ছা ভাঙ্গে নেই। আচ্ছা জি জি
এইটা দামাদামি না করলে ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন তোতাপুরি না ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জিবলা আছে ভাই।
তোতাপুরি জিবলা আছে ভাই? আচ্ছা এই ছাগলটা কিন্তু জিবলা আছে।
জি ভাই,
আচ্ছা এই এটাকে প্রজননের তথ্য আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা প্রজনন করানো আছে ভাই, প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা এটা অল্প দিনের প্রজনন করানো আছে। আচ্ছা এটা কত নেবেন ভাই?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার টাকা। দেখেন আসতেছে কি <laughs> পাঠা না ভাই?
পাঠা ভাই, এই তোতাপুরি একটা পাঠা।
আচ্ছা সেই কালার, মানে একই রকম কালার, একদম বেলচা পাঠা।
জি একই রকম কালার ভাই। হ্যাঁ হ্যাঁ চার দাঁত বয়স ভাই, ছয় মাত্র চার দাঁত বয়স।
আচ্ছা বয়স কেমন ভাই এটা? চার দাঁত।
এটার দাম ভাই পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, ফিক্স দামাদামি না করলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
এখানে যে ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বোয়ার জাতের ছাগল। আমাদের বাংলাদেশে যেরকম ব্ল্যাক বেঙ্গল ছাগল হচ্ছে আমাদের দেশীয় সম্পদ, ঠিক আফ্রিকা দেশেরও কিন্তু ওনাদের কিন্তু এটা সম্পদ।
জি হুম,
এটা আফ্রিকান বোয়ার জাতের ছাগল। এগুলো এগুলো হচ্ছে যে হাইটে কম হয় কিন্তু মাংস লাগে বেশি। এগুলো
মাংস প্রচুর পরিমাণে, মাংসের জন্য একদম রাজা ভাই এগুলো ছাগল।
রাজা, হ্যাঁ প্রচুর পরিমাণে মাংস লাগে এগুলো।
জি ভাই,
এই যে দেখেন বিগ বিগ সাইজের, এখানে পাঠা আছে এবং পাঠি আছে না ভাই?
জি জি ভাই, মেয়ে আছে দুইটা ভাই, মেয়ে আরো ছিল ওগুলো সব নাই আর এখন, এগুলা এই দুইটা মেয়ে আছে, দুইটা পাঠা আছে।
আচ্ছা মেয়ে কয়টা আছে এখানে? জি জি
তো আরেকটা জিনিস সেটা হচ্ছে এই দুইটা মালই কিন্তু এটা একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা কোনটা কোনটা মেয়ে একটু দেখা দেন তো ভাই।
এই যে এইটা, এইটা এই যে কালাহারিটা, এটা মেয়ে, হ্যাঁ, আর এই যে এইটা হচ্ছে হলো মেয়ে।
আচ্ছা কালাহারি এটা মেয়ে, মেয়ে।
হ্যাঁ, এই দুইটাই কিন্তু প্রেগনেন্ট আছে, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা দেখি একটু এইদিকে, এই যে বয়ের জাতের ছাগল, এটা প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট আছে।
এই যে এইটা প্রেগনেন্ট আছে ভাই।
জি আচ্ছা আর এগুলো হচ্ছে পাঠা।
এইটা পাঠা ভাই, সব চার দাঁত করে বয়স, চার দাঁত করে বয়স ভাই।
আচ্ছা পাঠাগুলো বয়স কেমন হচ্ছে ভাই? চার দাঁত করে বয়স।
জি ভাই,
এই বিগ সাইজ নিয়ে এসে পাঠাটা একটু গোড়াও দেখি।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম ডিজাইনের পাঠা ভাই,
এই দেখেন দেখতে অন্যরকম ভাই। হ্যাঁ জি এগুলো মাংস লাগে প্রচুর পরিমাণে, ওজন ভাই এগুলো।
প্রচুর পরিমাণে মাংস লাগে। আর অ্যাকচুয়ালি আমাদের ঘরে তো অনেক মাল থাকে তো ভাই, আমরা তো আর ওইভাবে যত্ন করতে পারি না।
জি জি জি
যদি মূলত নিয়ম অনুসারে যদি এগুলো ছাগল যদি এক মাস যদি নিয়মিত বাঁধতে যদি খাওয়ান, তার শরীর নিয়ে লড়তে পারবে না, এত পরিমাণে মাংস হয়, মাংস লাগে ভাই।
জি লোক। আচ্ছা মেয়েগুলো কেমন দাম ভাই?
এগুলা মেয়েগুলার এগুলা আপনার পঞ্চান্ন ষাট এরকম বিক্রি করি, ওগুলো ধরেন আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ বেশি।
ওই মেয়েটা সাদা মধ্যে।
জি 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 জি, ওই পাঠাগুলো সেম, ওগুলো পঞ্চাশ পঞ্চান্ন পঁয়তাল্লিশ এরকম বিভিন্ন রেটের বেশি।
আর পাঠাগুলো ভাই? আচ্ছা বিভিন্ন রেটে বিক্রি হয় এগুলো।
জি ভাই,
যাক যদি বেশি পরিমাণ লাগে সেলিম ভাইকে বলে সেলিম ভাই আপনাদেরকে কালেকশন করে দিতে পারবে।
জি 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 ভাই।
এই তো মোটামুটি ছিল ভাই।
ভাই ইনশাল্লাহ এই তো ছিল, যেহেতু আজকে একদম বাছাই করা ছাগল, ছাগল তো অনেক ছাগল আছে, সারাদিন দেখলেও শেষ হবে না।
জি
তো ইনশাল্লাহ আমার কাছে সব ধরনের মাল আছে, যদি ভিডিও দেখে যদি পছন্দ হয় আর বাইরেও যদি কোনো কিছু লাগে ইনশাল্লাহ আমাকে জানাবেন। দুম্বা দরবার এ টু জেড যা লাগে ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
জি আর সরজমিনে এসে ভিজিট করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই বলি বারবার, এখনও বলতেছি, আপনারা সরজমিনে আসেন, একটু কষ্ট স্বীকার করেন, তাতে ভালো হবে ভাই, ভবিষ্যতের জন্য ভালো হবে।
জি
আপনি দেখে শুনে মনের তৃপ্তি পাবেন যে আমি যাইলে শয়ে শয়ে ছাগলের মধ্যে দেখে শুনে দুইটা ছাগল কিনে নিয়ে এসেছি আমি।
জি জি।
আসেন, একটু আসেন, কষ্ট করে আসেন, এসে দেখে শুনে বুঝ করে ছাগলগুলো ক্রয় করেন ভাই।